বর্তমান সময়ে অন্যতম কমন একটা সমস্যা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। আসলে এই ইনফার্টিলিটিটা কি?
কোনো দম্পতি যদি চিন্তা করে যে তারা বাচ্চা নিতে চায়, এক্ষেত্রে এক বছর তারা নিয়মিত একসাথে থাকার পরও যদি গর্ভধারণে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা তাকে বলি ইনফার্টিলিটি।
ম্যাডাম, ইনফার্টিলিটি কি শুধু নারীদের সমস্যা?
না, নারী পুরুষ উভয়ই সমস্যা হতে পারে। চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে পুরুষ দায়ী হতে পারে, চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে নারী দায়ী হতে পারে এবং বিশ পার্সেন্ট ক্ষেত্রে তারা উভয়ই দায়ী হতে পারে। অজানা কারণেও ইনফার্টিলিটি হয়ে থাকে।
আচ্ছা ম্যাডাম, একজন নারীর ক্ষেত্রে ইনফার্টিলিটির সাধারণ কারণ কি কি?
অনিয়মিত মাসিক, ডিম্বাণু তৈরি না হওয়া, ফেলোপিয়ান টিউব ব্লক, জরায়ুতে সমস্যা, হরমোনজনিত সমস্যা অথবা পিসিওএস থাকলে ইনফার্টিলিটি হতে পারে।
চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে যেহেতু পুরুষ দায়ী, তাহলে পুরুষেরও তো কিছু কারণ রয়েছে। পুরুষের কি কি কারণে ইনফার্টিলিটি হতে পারে?
পুরুষদের শুক্রাণু তৈরি না হওয়া, দুর্বল গতি অথবা শুক্রাণু কম থাকা, বীর্য নির্গমনের সমস্যা থাকা, হরমোনজনিত সমস্যা, ধূমপান, মদ্যপান, মানসিক চাপ, ডায়াবেটিস থেকেও আপনার ইনফার্টিলিটি হতে পারে।
আচ্ছা ম্যাডাম, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসা আছে কি?
হ্যাঁ, ইনফার্টিলিটি বেশিরভাগ সময়ই চিকিৎসাযোগ্য। হরমোন থেরাপি, ঔষধ, সার্জারি, আইইউআই, আইভিএফ এসবের মাধ্যমে অনেকেই গর্ভধারণ করতে পেরেছেন।
আগে থেকেই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধের কোনো উপায় আছে কি?
হ্যাঁ, সব ক্ষেত্রে না হলেও কিছু জিনিস অনুসরণ করে আমরা ঝুঁকি থেকে রক্ষা পেতে পারি। স্বাস্থ্যকর জীবনযাপন করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, ধূমপান, মদ্যপান থেকে বিরত থাকা, যৌনবাহিত রোগ থেকে সতর্ক থাকা, মানসিক চাপ কমানো।
ম্যাডাম, শেষ প্রশ্ন, একজন মানুষের কত বছর বয়স পর্যন্ত সন্তান ধারণের জন্য চেষ্টা করা উচিত?
নারীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের পরে গর্ভধারণের ক্ষমতা কিছুটা হ্রাস পায়। এই জন্য বিশ থেকে পঁয়ত্রিশ বছর সময়কে গর্ভধারণের উপযুক্ত সময় হিসেবে ধরা হয়।